মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আজ শেষ হবে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি, হামলার শঙ্কায় জম্মু কাশ্মীর সীমান্তে বাংকার বানানোর হিড়িক। এবারে জানিয়ে দিব গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, নিহত আর ৫৯। আরও জানাবো ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বলে মন্তব্য বিজেপি নেতার। এদিকে ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, রকেট ধ্বংস। এবারে থাকছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে, কোনো মেয়াদ নেই বলে মন্তব্য ভারতীয় সেনাবাহিনীর। সব শেষে জানিয়ে দিব গাজায় ৪ মিনিট পরপর ইসরায়েলি সেনাদের হামলা। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আজ শেষ হবে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি, হামলার শঙ্কায় জম্মু কাশ্মীর সীমান্তে বাংকার বানানোর হিড়িক। আজ শেষ হতে যাচ্ছে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ। এখনও দু দেশের প্রশাসনের তরফ থেকে মেয়াদ বৃদ্ধির বিষয়ে কিছু জানানো হয়নি। তবে শীঘ্রই বৈঠকে বসার কথা দিল্লি ও ইসলামাবাদের সামরিক অভিযান পরিচালনাকারী মহাপরিচালকদের। কবে বা কোথায় এ আলোচনা হবে তা নিশ্চিত করেনি কোনো পক্ষই। যে কোনো মুহূর্তে আবারও হামলার শঙ্কায় ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে চলছে বাংকার বানানোর হিড়িক। বাড়ি বাড়ি নিজ উদ্যোগে নিরাপদ আশ্রয় তৈরি করছেন বাসিন্দারা। অন্যদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরেও বাসিন্দাদের দিন কাটছে আতঙ্কে। ভারতের সাম্প্রতিক হামলায় আশ্রয়স্থল হারানো মানুষেরা এখন নিজেদের নিরাপত্তা নিশ্চিতে সরকারের কাছে স্থায়ী বাংকার নির্মাণের দাবি জানিয়েছেন। গোলার আঘাতে দেয়াল জুড়ে গভীর গর্ত, ভেঙে পড়েছে জানালার কাচ, খসে পড়ছে পলেস্তার। জম্মু কাশ্মীরের সীমান্তবর্তী এলাকার ক্ষতিগ্রস্ত এসব বাড়িঘর যেন ভারত পাকিস্তান সংঘাতের সেই ভয়াবহ দিনগুলোর কথাই স্মরণ করিয়ে দিচ্ছে। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, নিহত আর ৫৯। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনাবাহিনী। যুদ্ধবিধ্বস্ত এই উপত্যকাটিতে শনিবার মধ্যরাত থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৫৯ জন নিহত হয়েছেন। চিকিৎসা সূত্রের বরাতে রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। চিকিৎসা সূত্র জানিয়েছে, মধ্যরাত থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দক্ষিণ গাজার কথিত নিরাপদ অঞ্চল আল মাওয়াসির ৩৬ জন রয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি আগ্রাসন শুরু করার পর থেকে এখন পর্যন্ত ৫৩,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন আর আহতের সংখ্যা ছাড়িয়েছে ১,২০,০০০।
ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বলে মন্তব্য বিজেপি নেতার। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রোববার উত্তর 24 পরগনায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশকে কেন ছাড়? চারিদিকে ভারত ঘেরা দেশটি আমাদের উপর নির্ভরশীল। আকাশ, পানি, ব্যবসা বাণিজ্য সবই ভারতের হাতে। বাংলাদেশের এটা বোঝা উচিত যে ভারতের বিরুদ্ধে গেলেই তাদের টিকে থাকা সম্ভব নয়। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের উপর কয়েকটি পণ্যের আমদানি সংক্রান্ত বন্দর নিষেধাজ্ঞা আরোপ করছে। এরপর দিলীপ ঘোষ এ মন্তব্য করেন। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন director general of foreign trade এর নির্দেশনার পরপরই এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, রকেট ধ্বংস। মহাকাশী US-09 কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য রোববার রকেট উৎক্ষেপণ করে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। তবে কয়েক মিনিট পরেই এটি ব্যর্থ হয়ে যায়। মাঝপথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটি মহাকাশে নামানো যায়নি। ভারতীয় বার্তা সংস্থা ANI এর বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম NDTV। গোলযোগের কারণে অভিযান মাঝপথে বাতিল করতে বাধ্য হয়েছেন ভারতের এই মহাকাশ সংস্থার কর্মকর্তারা। এদিকে মিশনের ব্যর্থতার পর মহাকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে রকেটটিকে। রোববার স্থানীয় সময় ভোর 5টা 59 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধওয়ান স্পেস সেন্টার থেকে US-09 নিয়ে রওনা দেয় PSLV C-61 মহাকাশযান। উৎক্ষেপণ সফল হলেও মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, যার ফলে তা বাতিল করে দিতে বাধ্য হয় কর্মকর্তারা। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে, কোনো মেয়াদ নেই জানালো ভারতীয় সেনাবাহিনী। টানা বেশ কয়েকদিনের হামলা, পাল্টা হামলা ও উত্তেজনার পর সম্প্রতি যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। এরপর উভয় দেশের সামরিক কর্মকর্তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং যুদ্ধবিরতির মেয়াদও বাড়াচ্ছেন। কয়েকদিন আগে হওয়া সর্বশেষ আলোচনা অনুযায়ী ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ রোববার শেষ হওয়ার কথা। অনেকেই ভেবেছিলেন যুদ্ধবিরতি হয়তো আজই শেষ হবে, তবে ভারতীয় সেনাবাহিনী বলছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে। একই সঙ্গে এই যুদ্ধবিরতিকে মেয়াদহীন তথা কোনো মেয়াদ নেই বলেও জানিয়েছে তারা। ভারতীয় বার্তা সংস্থা PTI এর বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম NDTV। সংবাদ মাধ্যমটি বলছে, ভারত ও পাকিস্তানের মধ্যে গত 12 মে যে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা এখনই শেষ হচ্ছে না। এমন তথ্যই জানিয়েছে ভারতীয় সেনাবাহিনীর এক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। রোববার তিনি বলেন, যারা ভাবছেন এই বিরতি শুধু সামরিক, তাদের জন্য স্পষ্ট করে দিচ্ছে, ডিজিএমওদের আলোচনায় যে যুদ্ধবিরতির সিদ্ধান্ত হয়েছে তার কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। তিনি আরও জানান, রোববার দুই দেশের সামরিক বাহিনীর ডিজিএমওদের মধ্যে কোনো আলোচনা হওয়ার বিষয়টি নির্ধারিত নেই।
উল্লেখ্য, গত কয়েক সপ্তাহের সামরিক উত্তেজনার পর ১২ মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়। এরপর থেকেই সীমান্তে গোলাগুলি বন্ধ রয়েছে এবং উভয় পক্ষই উত্তেজনা প্রশমনে কূটনৈতিক ও সামরিক পর্যায়ে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। গাজায় ৪ মিনিট পরপর ইসরায়েলি সেনাদের হামলা। গাজায় হামাসকে পরাজিত করা এবং সেখানে থাকা ইসরায়েলি বাকি জিম্মিদের মুক্ত করতে বড় ধরনের সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শনিবার প্রতি ৪ মিনিট পরপর একবার করে হামলা চালিয়েছে দখলদার এ বাহিনী। এই হামলায় একদিনেই ১৪৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে প্রায় ১০ লাখ গাজাবাসীকে লিবিয়ায় স্থায়ীভাবে পুনর্বাসনের পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এ বিষয়ে লিবিয়ার শাসক গোষ্ঠীর সঙ্গে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে বলে খবর দাবি করা হয়েছে। বিবিসির এক খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ তাদের হিব্রু ভাষায় পরিচালিত এক্স অ্যাকাউন্টে এক পোস্টে জানিয়েছে, তারা অপারেশন গিডিয়ন্স চ্যারিয়টস নামে একটি সামরিক অভিযান শুরু করছে, যার লক্ষ্য গাজার কৌশলগত এলাকার দখল নেওয়া। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, গত বৃহস্পতিবার থেকে ইসরায়েলি হামলায় প্রায় ২৫০ জন নিহত হয়েছেন। এক্স অ্যাকাউন্টে দেওয়া পোস্টে ইসরায়েলি বাহিনী বলছে, যতক্ষণ পর্যন্ত হামাস হুমকি না হয়ে ওঠে এবং তাদের কাছে থাকা সব জিম্মি মুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা অভিযান বন্ধ করব না। তারা আরও জানায়, গত ২৪ ঘন্টায় গাজা উপত্যকায় ১৫০টিরও বেশি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এ খবরে বলা হয়েছে, গাজায় পুনরায় যুদ্ধবিরতি আলোচনা শুরু করতে এবং অবরোধ প্রত্যাহারে আন্তর্জাতিক চাপ বাড়ার পরও ইসরায়েল হামলা আরও বাড়িয়েছে এবং সীমান্তে সাঁজোয়া বাহিনীও মোতায়েন করছে। এরপরেই এই অভিযান শুরু হওয়া মানে এতদিনের সকল কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। জাতিসংঘের মানবাধিকারের প্রধান ভলকার তুর্ক বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক সামরিক অভিযান আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল হতে পারে। তিনি বলেন, এই সর্বশেষ বোমাবর্ষণ, বাসিন্দাদের জোরপূর্বক স্থানান্তর, বিভিন্ন এলাকাকে পদ্ধতিগতভাবে ধ্বংস করা এবং মানবিক সহায়তা না ঢুকতে দেওয়া সবকিছু মিলে মনে হচ্ছে গাজায় একটি স্থায়ী জনসংখ্যাগত পরিবর্তনের চেষ্টা চলছে, যা আন্তর্জাতিক আইন বিরোধী এবং জাতিগত নিধনের সমতুল্য। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্রও এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন।